আসসালামু আলাইকুম। সেরা মোকাম অর্গানিক শপে আপনাকে স্বাগতম। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি নিরাপদ ও মানসম্মত সব খাদ্য সামগ্রী। আমাদের কাছে রয়েছে প্রতিদিনের প্রয়োজনীয় যেসব মশলা, ঘি, তেল, চা পাতা থেকে শুরু করে খেজুর, মধু, সিড আইটেম, বাদাম ইত্যাদি সহ। আমাদের মশলা আইটেমের মধ্যে পাচ্ছেন বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। ঘি আইটেমের মধ্যে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির দানাদার গাওয়া ঘি এবং সরের ঘি। তেল আইটেমের মধ্যে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির কাঠের ঘানি ভাঙা সরিষার তেল এবং ভার্জিন কোকোনাট অয়েল। মধু আইটেমের মধ্যে পাচ্ছেন স্পেশাল কোয়ালিটি সরিষা ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, সুন্দরবনের খলিশা ফুলের মধু, লিচু ফুলের মধু এবং গ্রাম্য চাকের মধু। খেজুর আইটেমের মধ্যে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি সুক্কারি, সুগাই, মেডজুল মরিয়ম এবং আজওয়া খেজুর। চা আইটেমের মধ্যে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক টি, গ্রিন টি এবং স্পেশাল কোয়ালিটি গ্রিন টি। এছাড়াও পেয়ে যাবেন জাম্বু কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট বাদাম এবং চিয়া সিড। গুণগত মানের দিক থেকে সেরা এবং নিরাপদ ও ন্যাচারাল পণ্য মানেই সেরা মোকাম। আমরা ঢাকা সিটির ভেতরে এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারির মাধ্যমে পণ্য ডেলিভারি দিয়ে থাকি। আপনার নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটার জন্য এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.seramokam.com। অর্ডার এবং বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে 01330801333। সেরা মোকাম, নিরাপদ খাদ্যের ফেরিওয়ালা।